ফেলে দেওয়া ছানা দিয়ে বানিয়ে নিলাম খুবই মজার স্পঞ্জ মিষ্টি। অনেক সময় দেখা যায় দুধ এভাবে ছানা কেটে যায়, কখনো বা আমরা ছানা হিসেবে খেয়ে ফেলি, কখনো বা আবার ফেলেই দিই। বেশি সময় দেখা যায় আমরা ফেলেই দিই। তো ফেলে না দিয়ে এই ছানাটা দিয়েও কিন্তু অনেক সুন্দর মিষ্টি তৈরি করে নেওয়া যায়, যে মিষ্টিটা বাইরে কিনে খেতে বেশ অনেক টাকা লাগে। আর যেহেতু আমরা ফেলে না দিয়ে এই কাজটা করতেই পারি। আমি এখানে দুধ জাল দিয়েছিলাম, সে দুধটা ছানা কেটে গেছে। আর এখানে আমি ছানাটাকে একটু ধুয়ে নিয়ে আমি এখানে পাতলা পরিষ্কার কাপড়ে নিয়ে নিলাম ছানা সম্পূর্ণ পানিটা ঝরে যাওয়ার জন্য। আর উপরে একটা লোড়া দিয়ে চাপ দিয়ে রাখলাম যেন এর থেকে সম্পূর্ণ পানিটা নিংড়ে বের হয়ে যায়। আর 2 ঘন্টা পরে আমি চলে আসলাম। আর এই যে দেখেন ছানাটার ভিতরে এখন এতটুকু পানি নেই। এখন আমি ছানাটা খুবই সুন্দরভাবে মথে নেব। এই মিষ্টি তৈরিটা একেবারেই সহজ, এতটা সহজ যে কেউ এই মিষ্টিটা বানিয়ে নিতে পারবে। শুধুমাত্র পানি, চিনি আর ছানা, এই তিনটা দিয়েই একেবারে পারফেক্ট স্পঞ্জ মিষ্টিগুলো তৈরি হয়ে যাবে। এতটা মজার এই মিষ্টি আমরা বাজার থেকে অনেক চড়া মূল্যে এই মিষ্টি কিনে খাই। তো যাই হোক, আমি এখানে 4 মিনিট মতো ছানাটা মথে নিচ্ছি। ছানা তো এমনি সফট, তারপরে এই মথে নেওয়ার পরে অনেক বেশি সফট হয়ে গেছে। আর এখানে আমি একটা ডো তৈরি করে নিলাম। আর এখন আমি একটু বড় বড় সাইজ করে কয়েকটা মিষ্টি বানিয়ে নিচ্ছি গোল গোল করে। যারা মিষ্টি তৈরিটা অনেক জটিল কিছু মনে করেন তারা এই আমার মিষ্টি তৈরিটা দেখলে বুঝতে পারবেন যে কত সহজ উপায়ে মিষ্টিটা তৈরি হয়ে যায়। আমার এক প্রিয় আপু এই মিষ্টির রেসিপিটা চেয়েছিল, তো সেই আপুকেই স্মরণ করে এই মিষ্টির রেসিপিটা আপনাদের সবার সাথে শেয়ার করলাম। ভিডিওটা আমি আরো আগেই দিতাম, কিন্তু আমি অসুস্থতার কারণে এই ভিডিওটা শেয়ার করা হয়নি। গলা শুনে নিশ্চয়ই বুঝতে পারছেন যে আমার কি অবস্থা। তো একে একে করে আমি এই মিষ্টি গোল গোল মিষ্টি করে নিচ্ছি। তো মোটামুটি এখানে আমার 8টা মিষ্টি হয়েছে। তো মাশাআল্লাহ মিষ্টি সাইজগুলো সুন্দর হয়েছে। মিষ্টি তো বানিয়ে নেওয়া হয়ে গেছে, এখন এটাকে রান্না করে নেবার পালা। তো চলুন আমরা মিষ্টিটা তৈরি করে ফেলি। এই মিষ্টি তৈরি যে এত সহজ, এত সহজ যে কেউ পারবে। চলে আসলাম চুলার কাছে, আর একটা প্যানের মধ্যে আমি 3 কাপ পানি দিলাম, আর এর মধ্যে ওই কাপেরই 1 কাপ চিনি দিয়ে দিলাম। আর এখন অপেক্ষা করছি ফুটে ওঠার জন্য। আর এর মধ্যে আমি একটা এলাচ আর একটা দারচিনি দিয়েছি একটু ফ্লেভার আসার জন্য, যেহেতু ছানাটা কেটে গেছিল সুন্দর একটা স্মেল আসবে। তো যাই হোক, আমি এর মধ্যে এখন একে একে মিষ্টিগুলো দিয়ে দিলাম। তো অবশ্যই পানিটা ভালোভাবে ফুটে ওঠার পরে দিতে হবে। তো এই যে একে একে আমি 8টা মিষ্টি দিয়ে দিলাম এখানে। এরপরে দিয়ে দিলাম ঢাকনা। আর এর মধ্যে আমি দেখেন লবঙ্গ দিয়ে ছিদ্রটা বন্ধ করে দিয়েছি, যেন এর মধ্যে থেকে যেন বাতাস বের না হয়ে আসে। আর একটু ভালোভাবে চেপে দিলাম। এখন অপেক্ষা করছি যে মিষ্টিগুলো ভালোভাবে রান্না হয়ে যাওয়ার জন্য। তো এই যে দেখেন বলক আসছে, আর কি সুন্দর ফুলে ডাবল হয়ে গেছে। হাতল ধরে মাঝে মাঝে আমি একটু নাড়িয়ে চাড়িয়ে দিচ্ছিলাম যেন সব দিকেই সুন্দরভাবে হয়ে যায়। তো এটা আমি একেবারেই খুলবো না, 15 মিনিট আমি একবারে সুন্দরভাবে রান্না করে নিব। আর এই যে 15 মিনিট পরে আমি এই যে মুখটা খুলে দিলাম, মানে ঢাকনাটা খুলে দিলাম। আর দেখেন মিষ্টিগুলো কত সুন্দর পারফেক্ট হয়েছে। আমি মিষ্টিগুলো খুবই আলতো হাতে মানে নেড়ে দিচ্ছি যেন ভেঙে না যায়, যেহেতু রান্না হয়ে গেছে একেবারে নরম অবস্থায় আছে। আর এটা আমি 2 ঘন্টা পর্যন্ত আর কিছুই করবো না, ঢাকনা দিয়ে ঢেকে রেখে দেবো। আর 2 ঘন্টা পরে যখন ঠান্ডা হয়ে যাবে তখন আমি বাটিতে সুন্দর করে বেড়ে নিচ্ছি। এতটা পারফেক্ট আর এতটা সুন্দর হয়েছিল কি বলবো। দেখেন কতটা সহজ উপায়ে আমি এই মিষ্টিগুলো বানিয়ে ফেললাম, তাও আবার একেবারে ফেলনা দুধ দিয়ে। আর একটা বিষয় আমরা সবাই জানি, স্পঞ্জ মিষ্টি শিরাটা বেশ পাতলা হয় আর মিষ্টিটা অনেক বেশি করা হয় না। এই ছানার মিষ্টিটাই কিন্তু ভালো লাগে, হালকা হালকা একটু মিষ্টি মিষ্টি ভাব থাকে। আর দেখেন এর ভিতরে একবারে রসে টইটুম্বুর হয়ে গেছে। সহজ উপায়ে স্পঞ্জ মিষ্টি বানানোর রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করলাম। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।